একটা নীরব গ্রাম, কিন্তু এই নীরবতার ভেতর লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। এই গ্রামেই থাকত এক সৎ যুবক, নাম তার লিমন। লিমন বিশ্বাস করত, Allah যা করেন সবই ভালোর জন্য করেন। এক রাতে কাজ শেষে সে একা বাড়ি ফিরছিল। হঠাৎ বাতাস থেমে গেল, চারপাশ নিস্তব্ধ। গল্পটা যদি কৌতূহল জাগায়, এখনই লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখলে ফলো করুন। দূরে হঠাৎ জ্বলে উঠল অদ্ভুত নীল আলো। সেই আলো থেকেই ধীরে ধীরে বেরিয়ে এলো এক জিন। জিন বলল, ভয় পেও না, আজ তোমার পরীক্ষা নিব। লিমন শান্তভাবে বলল, Allah আমার সঙ্গে আছেন। জিন ফিসফিস করে বলল, লোভ মানুষকে অন্ধ করে দেয়। ঠিক তখনই নরম আলোয় আবির্ভূত হল এক পরী। পরী বলল, যার অন্তর পরিষ্কার সে কখনো হারায় না। লিমনের চোখে ভয় নয়, দেখা গেল বিশ্বাস। হঠাৎ আকাশ থেকে নেমে এলো এক উজ্জ্বল ফেরেস্তা। ফেরেস্তা বলল, সত্যই মানুষের আসল শক্তি। জিন বলল, আমি তোমাকে ধন সম্পদ দিতে পারি। লিমন জবাব দিল, হারাম সুখ অল্প সময়ের। পরীর আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। জিন চুপ হয়ে গেল, মাথা নিচু করল। ফেরেস্তা বলল, তুমি পরীক্ষায় উত্তীর্ণ। জিন ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। রাতের অন্ধকার সরে যেতে লাগল। লিমন আল্লাহর শুক্রিয়া আদায় কইর। ভোরের আলোর গ্রামকে নতুন করে জাগাল। পরদিন লিমন গরিবদের পাশে দাঁড়াল, ক্ষুধার্তদের হাতে তুলে দিল খাবার, অসহায়দের সাহায্য করল নিঃশব্দে। মানুষ তার সততা অনুভব করল। গ্রামে ফিরে এলো শান্তি ও বিশ্বাস। শিশুরা শিখল, ভালো মানুষ হওয়াই আসল জয়। পরীর গল্প মানুষকে আশা দিল।
জিনের ঘটনা সবাইকে সতর্ক করল। ফেরেশতার কথা মনে গেঁথে গেল। লিমন হয়ে উঠল ন্যায়ের উদাহরণ। এই গল্প শেখায়, ধ্বংস ডেকে আনে, সততা মানুষকে আলোকিত করে, ধৈর্য সব পরীক্ষায় উত্তীর্ণ করে। Allah সব কিছু দেখেন, সব কিছু জানেন। এই শিক্ষামূলক গল্পটি শেয়ার করুন, হয়তো কারো জীবন বদলে যাবে।